বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে কিছু কথা বলবো এবং ঠাকুরের বই থেকে কিছু পাঠ করে শোনাবো। আজকের টপিক হলো ত্যাগ ও ভোগ। আমি ছোটোবেলা থেকেই কিছু কথা শুনে এসেছি পরিবেশে, হয়তো আপনারাও শুনেছেন, অনেকের মুখ থেকে এরকম শুনেছি, অনেক মানুষের মুখ দিয়ে তারা বলে থাকেন যে ত্যাগেই সুখ, ভোগে সুখ নেই। হ্যাঁ, ত্যাগেই সুখ, ভোগে সুখ নেই, ত্যাগ করো, ত্যাগ করো, ত্যাগেই শান্তি। অ্যাকচুয়ালি কথাগুলোর কোনো বাস্তবতা নেই। ত্যাগ কেনই বা করবো, ত্যাগ কী, ভোগ কী, সম্যক ধারণা কিন্তু আমরা আমাদের থাকে না বলে এরকম বলে থাকি। ত্যাগ, ত্যাগেই সুখ, কী ত্যাগ করব, ত্যাগ করার কি আছে, ভোগ করার কি আছে, সেটা জানতে হবে। ভোগটা কি, ত্যাগটা কি, মূল জিনিসটা কি। আমরা অ্যাকচুয়ালি এসেছি আমাদের জীবনটা উপভোগ করার জন্য, আমাদের জীবনটা উপভোগ করতে হবে। এবার উপভোগ করতে গেলে, অর্থাৎ ভোগ করতে গেলে, ভোগ করতে গেলেই ত্যাগের প্রয়োজন থাকে। অর্থাৎ ভোগের যা অন্তরায়, ভোগের যা বাধা সৃষ্টি করে, তাকে ত্যাগ করতে হবে। যেমন আমরা জীবনটাকে সুন্দরভাবে সুস্বাস্থ্য নিয়ে, সুস্থ জীবন নিয়ে অতিবাহিত করতে চাই। এবার যদি সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, তাহলে কিন্তু দেখা যাবে আমার যতটা খাদ্য খাওয়ার দরকার ততটা আমরা খাবো। লোভের বশবর্তী হয়ে, হ্যাঁ, লালসার বশবর্তী হয়ে যদি আমি আমার সত্তার পরিপন্থী এমন কোনো খাদ্য খাবার গ্রহণ করি বা অধিক খাদ্য খাবার গ্রহণ করি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের একটা সময় ভোগটা থেমে যাবে। অর্থাৎ আমি জীবনটা সুন্দর রাখতে পারবো না, ভালো থাকতে পারবো না, সুস্থতা আমার থাকবে না। তাহলে ভোগের যা অন্তরায়, যা বাধা সৃষ্টি করে, তাকেই ত্যাগ করার কথা ঠাকুর বলেছেন। ঠাকুর ছড়ার আকারে একটা বাণীতে বলেছেন যে ভোগের তরেই ত্যাগ প্রয়োজন, অভীষ্ট লাভ ভোগ, ত্যাগের তরে ত্যাগ করে যে ত্যাগ তাহারই রোগ। ভোগের জন্যই ত্যাগের প্রয়োজন হয়। অ্যাকচুয়ালি অভীষ্ট লাভ, আমার মূল উদ্দেশ্য হচ্ছে ভোগ, আর ত্যাগের তরেই ত্যাগ করে যে ত্যাগই তাহার রোগ। মানে ত্যাগ করতে হবে, কি ত্যাগ করবো, কিসের জন্য ত্যাগ করবো? খালি ত্যাগ করলেই হবে না, সব কিছুকে ত্যাগ করবো মানে আমার শরীরটাও একসময় ত্যাগ করবো নাকি? তাহলে সেটা কিন্তু নয়। তাহলে ঠাকুর আলোচনা প্রসঙ্গে সপ্তদশ খণ্ডে পেলাম এই ত্যাগ এবং ভোগ নিয়ে, সেটাই পড়ে শোনাচ্ছি। সপ্তদশ খণ্ডের ছত্রিশ ছত্রিশ পাতায় সুশীল বসুদা জিজ্ঞেস করলেন, ভোগ থেকে কি ত্যাগ হয়? শ্রী শ্রী ঠাকুর, কামনা থাকলে যেমন মানুষ লোক থেকে লোকান্তরে যায়, ভোগ বুদ্ধি প্রবল হলে তেমনি ভোগ থেকে ভোগান্তরে চলাফেরা করতে থাকে। সত্তাপোষণী ভোগই আমাদের কাম্য, তার মধ্যে ত্যাগ ও সংযম থাকেই। ভোগটা সত্তার জন্য। সত্তাকে পরিপুষ্ট করতে গেলে ত্যাগের প্রয়োজন আছে। মূল উদ্দেশ্য হচ্ছে সত্তা পোষণ। এবার চলে আসি আটত্রিশ পাতায় কি বললেন শৈলেশ ব্যানার্জিদা জিজ্ঞেস করলেন, ত্যাগ ও ভোগের বিচার কিভাবে করতে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সত্তা সম্বর্ধনাই কাম্য, যা তা যা তার অনুকূল তাকে গ্রহণ করব, যা এর অন্তরায়ী অর্থাৎ যাতে সত্তার সম্বর্ধনার ব্যাঘাত হয় তা ত্যাগ করতে হবে। এটা আগেই বলা হলো, যা আমার সত্তা, যা আমার এক্সিস্টেন্সের ক্ষতি করে তাকে ত্যাগ করতে হয়, আদারওয়াইজ ত্যাগের কোনো ব্যাপার নেই। এবার একশো একান্ন পাতায় কি বলছে, একজন দাদা বললেন, ভোগ বুদ্ধি ত্যাগ করাই তো ভালো। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভোগের জিনিস তো সেই ভগবান ইষ্ট। মূল ভোগ কি? সেই ভগবান ইষ্ট। সেই ভোগের অনুকূল যা তাই নেওয়া লাগে, পরিপোষক যা তাতে অনুরক্ত হওয়া লাগে, পরিপন্থী যা তা থেকে বিচ্ছিন্ন হতে হয়। তাহলে একই কথা যে আমাদের মূল ভোগ কি? ঠাকুরকে ভালোবাসা, ঠাকুরকে আপন করা, হ্যাঁ, ভগবান লাভ করা, এটা হচ্ছে মূল ভোগ। ওই দুটো খেলাম, কিছুক্ষণ খেলাম, কিছু টেস্ট পেলাম, এটা ভোগ নয়। একটু আরামে থাকলাম, এটা ভোগ নয়। পরম ভোগ, পরম আনন্দ কি? হ্যাঁ, ভগবান লাভ করা, ঈশ্বর লাভ করা। হ্যাঁ, আর সেই তাকে লাভ করতে গেলে, তাকে ভালোবাসতে গেলে, ভালোবাসার পথে যা বাধা হবে তাকে আমি ত্যাগ করব। একটা স্থূল উদাহরণ দিচ্ছি যে আমি আমার গতিপথে চলছি, গাড়ি নিয়ে চলছি, তো স্পিডে চলছি, কিন্তু মাঝে মাঝে আমাদের কিন্তু স্লো করতে হয়, অর্থাৎ গতিকে কমাতে হয় বা ত্যাগ করতে হয়। কখন একটা বড় বাম আছে, উঁচু জায়গা আছে, তখন কিন্তু আমাকে স্লো করতে হয়, তা নাহলে কি আমার অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে, গন্তব্যে আমি যেতেই পারবো না। তাই না আমি চালাবো, আমি থামবো না, এরকম না, কিন্তু ভিড়ভাট্টা আছে, সেখানে আমাকে থামতে হয়, অর্থাৎ গতিটাকে সেখানে কমাতে হয় বা ত্যাগ করতে হয়, তবেই আমি গন্তব্যে পৌঁছতে পারবো। তা নাহলে কি একদম ভোগ করছি মানে চলছি তো চলছি, কোথাও থামবো না, তাহলে কিন্তু এক জায়গায় গিয়ে আমাদের অ্যাক্সিডেন্ট হতে পারে। খুব ইজিলি ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, তো আমার সত্তা সম্বর্ধনার জন্য, সত্তা পরিপোষণের জন্য, জীবনকে ভোগ করার জন্য, মানে অবশ্যই সেই ভোগ হবে কিন্তু সত্তা পোষণই। যা ইচ্ছে তাই খাচ্ছি, যেমন নেশাগ্রস্ত হয়ে যারা মনে করে যে এটাই উপভোগ, তা কিন্তু নয়, সেটা কিন্তু আলটিমেটলি ক্ষতি করে শরীরের। এবং পরম ভোগ বা আরও যে হায়ার উচ্চ উপভোগ আছে সেগুলো থেকে আমাদের বঞ্চিত করে এই নেশা জাতীয় দ্রব্যগুলো। তাহলে সেক্ষেত্রে কিন্তু এগুলোকে উপভোগ বা ভোগ বলে না। সহজভাবে বোঝা গেল। যারা ব্যস্ততার মধ্যে আছি, পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকি, সবাই আনন্দে থাকি, তাকে নিয়ে ব্যস্ত থাকি, তাকে নিয়ে মশগুল হয়ে থাকি, এই প্রার্থনা পরমপিতার রাতুল চরণে রেখে আজকে শেষ করছি। জয় গুরু।